দেখো বন্ধুরা, মামা বাড়ি থেকে কুল পেড়ে এনেছি। তো এই কুলটাকে আমি মাখা খাবো শিলনোড়ায় থেতো করে। বাস ছাদ বাগানে যাব, গিয়ে ওখানে বসে বেশ মেখে তারপর খাবো। তো খাওয়ার জন্য আমি একজন গেস্টকে ডেকেছি। তো দেখো আমাদের গেস্ট,
চলো।
এই হলো আমাদের গেস্ট কুল মাখা খাওয়ার জন্য। তো নিশা দেখো, তুমি কুল মাখা খাবে?
হ্যাঁ, কি ঠান্ডা গো।
হ্যাঁ, ফ্রিজে ছিল, এনে ফ্রিজে রেখেছিলাম, যেন ঠান্ডা। তো চলো এই কুলটা আমরা মাখা খাবো। হ্যাঁ, তো আমি আগে মেখে নিই।
চলো,
হ্যাঁ, শিলনোড়ায় থেতো করবো, করে মাখবো। সেই কবে খেয়েছি, এরকম খাওয়া ভুলেই গেছি খেতে।
আমিও অনেকদিন খাই না, চলো তাড়াতাড়ি মাখো।
হ্যাঁ তাড়াতাড়ি চলো, জিভে লোল এসে গেল আমাদের। কুলটা ধুয়ে নি আগে।
নিশার তো আগেই একটা খাওয়া গেছে।
হ্যাঁ, মেয়েদের টক জিনিস দেখলে মেয়েরা আগে খাবে।
বাই the way, এখানে দুজনের নাম নিশা, ক্যামেরাম্যান আর এই যে
দুজনা নিশা, দুটো নিশা এক জায়গায় হচ্ছে। দুজনই নিশা, কাকে কাকে কে ডাকছে ঠিক নেই। একজনকে ডাকবো তো আর একজন সাড়া দেবে, মানে দুজনেই সাড়া দেবে। সেদিন জানিস তো শশা মাখা খেয়েছি।
তাই আমায় দিলা না বললে?
হ্যাঁ, আমি নিশাকে বলেছিলাম, নিশা নিশাকে ডাকলে ভালো হতো, পরে তো মাখার সময়, আগে না। তার জন্য আজকে আবার কুল মাখার জন্য আবার তোকে ডাকলো যে এবার থেকে মাখা গেলে নিশাকে ডাকবো না। যে কোনো মাখাই না একা খেতে ভালো লাগে না, সঙ্গে আরো আরো লোক হবে।
না,
যতই ভাগে কম পাই না কেন, একটু একটু করে খাবো তবু আচ্ছা দারুণ লাগে।
মজা লাগে।
পুরোনো দিনের স্টাইলে শিলে।
হ্যাঁ, এটাই তো কুল মাখার খাওয়া, টেস্টি। এগুলো তো আর মিক্সচার হবে না, এগুলো এরকমই বাটতে হবে, তাই না? আবার বিচি দুই একটা ভেঙে দিলে আরো বেশি ভালো লাগে। সেদিন পেরে খেয়েছি, কি কষ, কি কাশি পেয়েছে খেয়ে, খুব কষ। কতদিন থেকে এগুলো খাওয়ার ইচ্ছে, একটু কাঁচা কুলই পাই না, যা পাই পাকা ফুল, পাকা কুল।
দোকানেও পাকাগুলি তো বিক্রি হয়, কাঁচাগুলো তো।
হ্যাঁ, কাঁচা বিক্রি হয় না। চলে এলাম কুল নিয়ে। এখন লেবু পাতা তুলবো, ধনে পাতা তুলবো, লঙ্কা বাটা অলরেডি দিয়ে দিয়েছি, লঙ্কা বাটা দিয়েছি, একটু চিনি দিয়েছি। আর এখন পাতাগুলো নিয়ে আসি, তারপর মাখবো। লেবু পাতা
লম্বা লম্বা নিশা
কি?
টমেটোটা।
হ্যাঁ,
তুলেছি, লেবু পাতা
লম্বা আর হলুদ।
হ্যাঁ,
এখান থেকে দিয়ে নেবো।
এই লেবু পাতায় থোড়ি গন্ধ।
গন্ধ নেই, দেখ শুধু শোক, নিশা শোক, অত চটকাইনি।
হুম,
সব লেবু পাতাই হয়।
সবই রেডি করা, জল থেকে শুরু করে সবই ছাদে রেডি করা আছে। ওই যে গাছে দিতে হয় না, তার জন্য জল।
হুম
এটা আমি কেন রেখেছি জানিস? এটা একটু বীজ হবে না, এটা বীজ হচ্ছে।
হুম।
এই যখন বীজটা হবে না, এটা বাটা মাছ রান্না করতে হবে, বাটা মাছে বেটে দিতে হবে পুরো, একটু হালকা নরম নরম বীজগুলো হবে, খুব সুন্দর টেস্ট হয় তরকারি।
ভালো লাগে। এইদিকে তো রোদ্দুরই নেই, এই পাশে চলে আসে সূর্য।
এটা অলরেডি মাখা, খেয়ে দেখ,
হাই হাই কর।
सब क्या देखना पड़ रहा है?
ওই যে সবাই এসছে আজকে। এত কাক এখানে, ইউজুয়ালি পায়রা দেখা যায়, কাক দেখা যায় না।
খেয়ে দেখ না টক মাখা।
থালা বাসন দেখে ও কাজটা
Nice.
কি সুন্দর না? হুম, জিভে জল এসে গেছে মাখার আগে।
আগে কি বলেছিলা তুমি?
মাখতে গিয়ে জিভে লল লোল এসে গেল না,
লল।
লল। চারা তুলতে হবে,
ভেন্ডি গাছ কোথায়?
চারা তুলতে হবে না, বড় হবে তারপর তো তুলবো। এই নাও, বেশি বেশি খাই না, চলে আয়, নাও খেয়ে দেখো কিরকম।
কেমন নিশা?
এই নাও নিশানে, আমাদের কুল মাখা দেখি, খেয়ে খেয়ে দেখো,
তোমরা খাও, আমি এসব খাই না।
একটু খা, খেয়ে দেখ, খেয়েছিস কোনোদিন? সত্যি খাইনি ও, কেন জানিস? এই যে মাখি না তো বাড়িতে, এই কত দিয়ে কত বছর পরে খাচ্ছি মেখে। মেখেছি, হাতটাও খারাপ, হাতটা খারাপ হয়ে গেছে। নুন মনে একটু লাগবে।
হাতটা ধুয়ে নাও, হাত জ্বলবে নয়তো, তারপরে চামচ দিয়ে খাও।
আমরা কুল মাখা খেয়ে শেষ করে দিয়েছি, খুব ঝাল লেগে গেছে, এত ঝাল হয়েছে কুল মাখার, খুব টেস্টিও হয়েছে, আর একটু কষ ভাব ছিল, আর ওর কুল মাখা খেয়ে হয়নি। হলুদ টমেটো গাছ থেকে ছিঁড়ে নিল, এখনো হলুদ টমেটো খাবে। ঠিক আছে নাও, খাও নাও,
কি অবস্থা এটার? থালা গিয়ে রেখে রেখে দেওয়ার ধুতে হবে না।
ধুতে হবে না, ভালোই খেলাম, যত চাটছি ততই যেন টেস্ট বেরোচ্ছে।
থালারে ভেঙেই যাবে চাটতে চাটতে। দেখ তুই,
তুমি রেখে দাও।
রেখেই দেবো, দেখ তুই, ধোবো না, ধোয়া হয়ে গেছে। খুব ভালো খেয়েছি, খুব ভালো খেয়েছি। অনেক দিনের মনের আশা আমার পূরণ হলো আজকে কুল মাখান। হুম, তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে, বলবো কি করে ঝাল লেগেছে, খুব ঝাল হয়ে গেছে না? তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে আবার বলছি, তো লাইক করো।
Two thousand years later.
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর নতুন বন্ধুরা যারা আছো তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।